প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, হাসিনার পনেরো বছরে সবচেয়ে ঘৃণিত অপরাধ হচ্ছে গুম করা। একটা ফ্যামিলিকে বা একটা সোসাইটিকে সারা জীবন ভয়ের চাদরে আটকে দিলেন। একজনকে গুম করলে সমাজের অন্যরা ভয় থাকে, অন্যরা ভাবতে থাকে পরবর্তী টার্গেট হয়তো তারা। হাসিনার পতনের পর জোরপূর্বক গুমের শিকার হওয়া তিনজন বাংলাদেশি মুক্ত হন। এই তিনজন হলেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমী, সুপ্রিম কোর্টের আইনজীবী আহমেদ বিন কাশেম ও আদিবাসী আন্দোলনকর্মী মাইকেল চাকমা। হাসিনার শাসনামলের অবৈধ গোপন বন্দিশালা থেকে আট বছর পর মুক্তি পান আজমী ও আরমান এবং মাইকেল চাকমা পাঁচ বছর পর মুক্তি পান। তিনজনই বলেছেন যে তারা কবরের মতো অবস্থায় আটকে ছিলেন এবং বেশিরভাগ সময় তাদের হাত পা বাঁধা থাকত ও চোখে থাকত পট্টি লাগানো। এতদিন ধরে মানবাধিকার সংগঠনগুলো যে অভিযোগ করে আসছিল সরকার বিরোধী ও সমালোচকদের দমন করার জন্য জোরপূর্বক গুমের মতো মানবতা বিরোধী অপরাধকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছিল হাসিনার সরকার, গুম হওয়া ব্যক্তিরা মুক্তি পেলে এই অভিযোগ প্রমাণ হয়। ছাত্র আন্দোলনের সময়ও কয়েকজন ছাত্রনেতাকে জোরপূর্বক গুম করা হয়েছিল, তবে তাদের দ্রুতই মুক্তি দেওয়া হয় আন্দোলনের মুখে। হাসিনার বিরুদ্ধে জনগণের ক্ষোভের অন্যতম একটি কারণ হল সমালোচনাকে দমন করতে জোরপূর্বক গুমের ঘটনাগুলো। Desk report, Ajbarta, Dhaka.